অধিকাংশ মানুষই জানেন না লেবু দিয়ে এত মজাদার আচার বানানো যায়। জিভে জল আসার জন্য প্রস্তুত হয়ে যান। কোনো রকম তেল ব্যবহার করা ছাড়াই ইনস্ট্যান্ট মাত্র বিশ মিনিটে এই মজাদার লেবুর আচার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। যে কোনো খাবারের স্বাদ বাড়াতে এই লেবুর আচারের কোনো তুলনা হয় না। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। লেবুর আচার বানানোর জন্য প্রথমে আমি নিয়ে এসেছি এক কেজি পরিমাণের লেবু। যেহেতু আমি খোসাসহ লেবুর আচার বানাবো তাই লেবুগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এরপর লেবুতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম পানি। এতটুকু পরিমাণে পানি দিতে হবে যাতে লেবুগুলো পানিতে ডুবে থাকে। সেই সাথে এর মধ্যে দিলাম এক চামচ লবণ। এখন গরম পানিতে লেবুগুলোকে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। লেবুগুলোকে দশ মিনিটের মতো উষ্ণ গরম পানিতে ভিজিয়ে রাখলে লেবুগুলো যেমন পরিষ্কার হবে, স্কিনের তেতো ভাবটাও অনেকটাই কমে যাবে। দশ মিনিট পর পানি ঝরিয়ে নেব। এখন লেবুগুলো সামন পিছন বাদ দিয়ে ছোট টুকরো করে কেটে নেব। লেবুর আচার তৈরির জন্য চেষ্টা করবেন আমার মতো পাতলা স্কিনযুক্ত লেবু নেওয়ার। এরকম লেবুর আচারগুলো সব থেকে বেশি মজাদার হয়। এই লেবুর আচার আজ পর্যন্ত আমি যাকেই বানিয়ে খাইয়েছি সেই কিন্তু আমার কাছে রেসিপি খোঁজে, তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবগুলো লেবু কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে লেবুগুলো ব্লেন্ড করতে সুবিধা হয়। এবার একটি ব্লেন্ডার জারে লেবুগুলোকে নিয়ে পেস্ট তৈরি করে নেব। ব্লেন্ড করার সময় কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই ব্লেন্ড করে নিতে হবে। আমি দুইবারে সবগুলো লেবু ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিয়েছি। লেবুর আচারটা আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ব্লেন্ড করার পর লেবুগুলোর মিহি পেস্ট হবে না, এরকম দানা দানা থাকবে। আচারটাকে রান্না করার জন্য প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা লেবুর পেস্ট। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে অ্যাড করে দেব এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ বিট লবণ, এক চা চামচ সাধারণ লবণ, দুই চা চামচ লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দেব, দুই চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এরপর এখানে অ্যাড করে দেব চার কাপ চিনি। চার কাপ লেবুর পেস্টের জন্য আমি এখানে চার কাপ চিনি অ্যাড করেছি। চিনির মাপটা আপনারা এভাবেই দিয়ে নেবেন। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এই লেবুর আচারটা আমার বাসায় সুপার ডুপার হিট আইটেম, তাই বেশি করে আমি এই লেবুর আচারটা বানিয়ে থাকি। আচারটাকে চুলায় বসিয়ে নাড়াচাড়া করতে হবে। চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু আচারের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। এরকম করে বিশ মিনিট পাক করে নিলেই কিন্তু এই মজাদার লেবুর আচারটা একদম তৈরি হয়ে যাবে। আচারটা তৈরি করার সময় কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। এই লেবুর আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য কোনো প্রকার ভিনেগার ব্যবহার করার প্রয়োজন হবে না। এমনিতেই এই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে। এই আচারটা তৈরি করে সাথে সাথে খেলে কিন্তু হালকা তেতো লাগবে, তবে দীর্ঘদিন রেখে খেলে কিন্তু আচারের মধ্যে তেতো ভাবটা আর থাকবে না। আমলকি, লেবু এই টাইপের আচারগুলো দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।